জালিয়াত সেনাকর্মীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা। জিয়ারুল শেখ ও তার কাকার বিরুদ্ধে মামলা। কাকাকেই বাবা সাজিয়ে প্রতারণা সেনাকর্মীর। অভিযুক্ত সেনাকর্মীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত। জালিয়াত সেনাকর্মীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা, জিয়ারুল শেখ ও তার কাকার বিরুদ্ধে মামলা। ঠিক কি ঘটনা ঘটেছে, কিভাবে কাকাকেই বাবা সাজিয়ে প্রতারণা সেনাকর্মীর, অক্ষয় রয়েছে আরো ডিরেক্ট ডিটেল জানাবে। অক্ষয়, কিভাবে কাকাকে বাবা সাজিয়ে প্রতারণা, আর এই প্রতারণার প্রকাশ্যে এলোই বা কিভাবে?
দেখ দেখো তোমাকে জানিয়ে রাখি, গত তেইশে জুলাই আমরাই প্রথম তুলে ধরেছিলাম এই সেনা কর্মীর জালিয়াতি। তার প্রথম পক্ষ স্ত্রী রোশনারা খাতুন, তিনি আমাদের দাবি করেছিলেন যে তার স্বামী জিয়ারুল শেখ তাকে তাকে না জানিয়েই দু হাজার তেইশ সালে বাংলাদেশি এক মহিলা হাবিবা খাতুন তাকে বিয়ে করেছিল এবং সমস্ত নথি জাল করে সে সরকারি বৈধ voter card, Aadhaar card, PAN card বানিয়েছিল। সেই বিষয়টি সামনে আসতেই নড়েচড়ে বসেছে সেনা সেনাকর্মী দপ্তর এবং অভিযুক্ত সেনাকর্মী জিয়ারুল শেখের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গ আইনের ব্যবস্থা নিতে চলেছে। সেই মতো আর্মি যিনি যেখানে পোস্টিং ছিলেন পানাগড়, সেখান থেকেই এক আধিকারিক বীরভূম জেলা পুলিশ সুপারকে রিপোর্ট তলব করেছে এবং এই কেস সংক্রান্ত সমস্ত নথি দেওয়ার নির্দেশ দিয়েছে।
হুম,
পাশাপাশি গতকাল নলহাটি বিধানসভার নির্বাচনী আধিকারিক তিনি নলহাটি থানায় একটা অভিযোগ দায়ের করেছেন যে এই চক্রের সাথে যারা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে যাতে পুলিশ তদন্তে নামে। সেই মতো নলহাটি থানার পুলিশ অভিযুক্ত সেনাকর্মী জিয়ারুল শেখের বিরুদ্ধে এবং যাকে নকল বাবা সাজানো হয়েছিল তার কাকুকে শামশের শেখ, এই দুজনের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা শুরু করেছে নলহাটি থানার পুলিশ। ইতিমধ্যেই নলহাটি থানার পুলিশ এই তদন্ত শুরু করেছে এবং দেখার বিষয় কোন দিকে যায় এই মামলা সেই নিয়ে।
বেশ।